ওপরে কি কাজ হচ্ছে বাড়ির লোকজন তা দেখা বন্ধ করে দিয়েছে। আর ঠিক এই জন্যেই খোঁজখবর রাখতে হয়, এরা কী করছে তা দেখতে হয়, না হলে কী করবে ঠিক নেই। সকালে খেতে গেলাম, সেখানে দেখলাম এই লোকটা একজনের শ্বশুর, সেই শ্বশুর তার মেয়ের জামাইকে সাহায্য করছে। আর সেসব দেখার পর চলে এলাম নিজের বাড়িতে, কারণ বাড়িতে পুরনো ঘর আর দোতলার সিঁড়ি দারুণ লাগছিল। পুরোনো দিনের কথা মনে পড়ছিল হঠাৎ করে। শর্টকাটে এসে বলে বোঝাতে পারবো না, অনেক সময় লাগবে। বোঝানো গেলে সেটা সহজ হতো, কিন্তু মোটেও সহজ না। এ হচ্ছে আমার একজন রুমমেট, ভীষণ ভালো একজন মানুষ। ঠিক এই কটা প্যাডে স্টুডেন্টদের দেওয়া হবে না, যতগুলো বাদ পড়বে তা আমি পরে দিয়ে দেবো, কারণ এসব স্টুডেন্টদের কাজে লাগবে আর তাদের কল্যাণ করাই আমাদের মতো লোকদের কাজ। আজকের ব্লগ এখানে শেষ করছি। নমস্কার, সত শ্রী আকাল, সালাম।